আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আপনাদের জন্য আমি কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদনের পাশাপাশি মাঝে মাঝে আমার যে সমস্ত খামারের অভিজ্ঞতা আছে ওইগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করার জন্য আসা। কারণ আমার গত একটা ভিডিওতে আপনারা দেখেছেন আমার কিন্তু একটা গরুর বাছুর হয়েছে। তো ওই বাছুরটার আজকে হচ্ছে কৃমি মুক্ত করব। বাছুরের বয়স 21 থেকে 25 দিনের ভেতরে যখন যাবে, গরু হোক ছাগল হোক, এই 21 থেকে 20 দিনের যে বাচ্চাটা এদেরকে আপনারা কৃমিমুক্ত করে দিবেন। তো কিভাবে কৃমিমুক্ত করবেন ওইটাই আপনাদেরকে জানাবো। সঠিকভাবে কৃমিমুক্ত করার পদ্ধতি সম্পর্কেই আপনাদেরকে আজকে ধারণা দিব। কারণ ছোট ছোট যে সমস্ত বাছুরগুলো থাকে এগুলারে কিন্তু ইনজেকশন অথবা ট্যাবলেট এই ফার্মে এদেরকে কৃমিমুক্ত করা যায় না। এদের কৃমিমুক্ত করতে হলে কিন্তু আমি যে পদ্ধতিটা আজকে আপনাদেরকে দেখাবো এই পদ্ধতিতেই বলা যায় অ্যাকুরেটভাবে আপনারা কৃমিমুক্ত করতে পারবেন। আর কৃমিযুক্ত একটা বাছুর আপনারা কিভাবে চিনবেন? আমরা দেখা যায় আমি যখন গ্রামে গঞ্জে ঘুরি তখন দেখা যায় কি যে ছোট ছোট যে বাছুরগুলো অনেক সময় বাছুরগুলার পেট ফুলে যায়, এরকম হয়। কিন্তু আমাদের দেশে আপনার শতকরা 80% গ্রামের খামারিরাই কিন্তু তারা গরু পালন করে লাভ করতে পারে না। এর প্রধান কারণ হচ্ছে তারা গরুর সঠিকভাবে কৃমিমুক্ত করতে পারে না। কারণ এই বাচ্চাকাল থেকেই যদি গরুর সঠিকভাবে কৃমিমুক্ত না করা হয় ওই গরু থেকে কিন্তু কোনোদিনও লাভ করা সম্ভব না। তো আজকে দেখাবো কিভাবে বাছুরের কৃমিমুক্ত করতে হয়। তো পুরো ভিডিও জুড়ে থাকবেন, ইনশাআল্লাহ জানতে পারবেন যে কিভাবে আদর্শ উপায়ে একটা বাছুরের সঠিকভাবে কৃমিমুক্ত করা যায়। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই, কিভাবে আমি বাছুরটার কৃমিমুক্ত করি ওইটা আপনাদেরকে দেখাই। তো চলেন আমার সাথে। তো দর্শক, যেমনটা দেখাচ্ছি বাছুর গরুর কৃমিমুক্ত কিভাবে করবেন ওইটা কিন্তু জানানোর চেষ্টা করতেছি। আর এর ভেতরে কিন্তু একটা কাণ্ড আমার এই বাছুরটা ঘটাই দিয়েছে। এর মানে যখন ওষুধ খাওয়াবো ওই সময় যখন ধরতে গেছি ওই সময় কিন্তু এ আমাদের বাড়ির পাশের মনে করেন ড্রেন আছে, ওর ভিতরে পড়ে গেছে। তো এই ছোট বাচ্চাদেরকে কোনো অবস্থাতেই গোসল করাবেন না। আমি তো জাস্ট পাটা ধুয়ে দিছি, পায়ে ময়লা ছিল এই কারণে। আর ওষুধ কি ওষুধ খাওয়াবেন সেটা আগে আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা দেখতেছেন, এই ওষুধটার নাম হচ্ছে নিউট্রাক্স। এই যে দেখতেছেন, বাংলায় লেখা নেই, ইংরেজিতেই লেখা আছে, নিউট্রাক্স বলে এই ওষুধটা। এই যে দেখতেছেন। তো বাচ্চা গরু ছাগলের কৃমিমুক্ত করতে হলে এই নিউট্রাক্স ওষুধটাই কিন্তু চলে। 30 ml এর একটা ঔষধ, 20 টাকা দাম নেয়, 20 টাকা দাম নেয়। তো সব ধরনের কৃমি এই ছোট্ট ওষুধটা সব ধরনের কৃমি এই ছোট্ট ওষুধটা আশা করা যায় মুক্ত হয়ে যাবে। আর বেশি কথা বাড়াবো না, কারণ বাছুরে কিন্তু আমার কথা বলতে দিচ্ছে না। ও কিন্তু ওর মার কাছ থেকে দূরে আছে বলে বারবার ওর মারে ডেকে যাচ্ছে, কন্টিনিউ দেখতেছেন। আর ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে আমি যেটা সবসময় বলি, আপনার যেভাবে ওষুধ খাওয়ানোর নিয়ম, হ্যাঁ, সেইভাবে খাওয়াবেন। এই যে চোয়ালের এইখানে ধরে ব্যাস সাবধানে গলার ভেতরে দিয়ে দিবেন। তো অল্প অল্প করে দিবেন, একবারে পুরোটা দেওয়ার দরকার নেই, তাহলে আবার শ্বাসনালীতে চলে গেলে এই বিষয়টা কিন্তু সবসময় খেয়াল রাখবেন, কারণ গরু ছাগলের শ্বাসনালীতে ঔষধ গেলে কিন্তু ওই গরু ছাগল আর বাঁচানো যায় না। তো এইভাবে আস্তে আস্তে দিয়ে দিবেন যাতে পুরো ওষুধটা ওর ভেতরে যায়। আর খেয়াল রাখবেন যেন কোনো অবস্থাতেই শ্বাসনালীর ভেতরে ওষুধটা না যায়, এই আর কি। এই বিষয়টা খেয়াল রাখবেন যেভাবে দিয়েছেন। দর্শক, আপনারা যেমনটা দেখলেন আমার এই বাছুরটা কিন্তু অতিরিক্ত বান্দর, ওরে ওষুধ খাওয়াইতে গিয়ে বলা যায় দেখেছেন একরকম আধা ঘন্টার উপরে টাইম লেগে গেছে, কারণ এরা আবার এর ভেতরে একবার গর্তের ভেতরে পড়ে গেছিল। তো কিভাবে আমি ওষুধটা খাওয়াইছি ওইটা আপনাদেরকে দেখাইছি যে কিভাবে আপনারা ছোট বাছুরের অর্থাৎ এরকম 1 মাসের কম বয়সী অথবা 1 মাস বয়সী বাছুরের কৃমিমুক্ত কিভাবে করবেন সেটা হয়তো আজকের ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন এবং বুঝে গেছেন যে কিভাবে কৃমিমুক্ত করতে হয়। আর আমি কিভাবে ওর গালচি বরাবর ধরেছি এবং কিভাবে গালটা ধরে ওষুধটা দিয়েছি এটা কিন্তু আপনারা খুব ভালোভাবে ফোকাস দিবেন এই জায়গাটায়। আর ঔষধটা একবারে ঢালবেন না, আস্তে আস্তে ঢালবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনো অবস্থাতেই শ্বাসনালীতে ঔষধ না যায়, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। আর কথা হচ্ছে যে বাছুর গরুর কৃমিমুক্ত করার জন্য নিউট্রাক্স যে ওষুধটা দেখালাম এই ওষুধ দিয়েই বাছুরের কৃমিমুক্ত করা সম্ভব। আর পরবর্তীতে এর বয়স যখন 2 থেকে 3 মাস হবে ওই সময় কিভাবে কৃমিমুক্ত করতে হবে ওই সময়ও কিন্তু আরেকটা কৃমির ডোজ দিতে হবে, সে ভিডিও ইনশাল্লাহ ওর যখন 3 মাস বয়স হবে ওই সময় দেখাবো। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ফার্মিং বিষয়ক এবং কৃষি বিষয়ক অথবা গরু পালন বিষয়ক বিভিন্ন ভিডিও আপনারা যদি পরবর্তীতে দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে এগ্রো নলেজ বিডির সাথে থাকবেন, কারণ আপনাদের উপকারের সাথে কিন্তু এগ্রো নলেজ বিডির আবির্ভাব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।